আমি কি কবরস্থানে সালাম দিলাম, নাকি আমি ছোট বলে আপনারা আমাকে গুরুত্ব দিচ্ছেন না? আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা খেয়ে আসছেন নাকি না খেয়ে আসছেন? তাহলে আওয়াজটা একটু জোরে হোক। খেয়ে আসছেন নাকি না খেয়ে আসছেন? বসে থাকা ভাই এবং মুরব্বী আব্বাজান সবাই এখানে এসে বসে পড়ুন, সামনে আসুন, জায়গা অনেক আছে, সামনে আসুন। এখানে দাঁড়িয়ে থাকা লোকজনেরা সামনে এসে বসে যান, সামনে এসে বসে যান আপনারা। সামনে এসে বসে যান। বসছেন? তাহলে আমার সাথে দুই হাত তুলে বলুন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সাথে সবাই দু হাত তুলে বলবেন, আমি যেটা বলবো সবাই আমার সাথে বলবেন। হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। সবাই বলুন, হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাসে পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অরদ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ গোলাপের রসদার, হাদি উত্তর সাগর জোয়ার, আল্লাহু আকবার। আমি এখন আমার বক্তব্যটি শুরু করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। নাহমাদুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة.